ইসরায়েলের আকাশসীমা এখন ইরানের পূর্ণ নিয়ন্ত্রণে আছে বলে দাবি করেছে ইরানের সামরিক বাহিনীর অভিজাত শাখার কর্নেল ইমান তাজিক। যদিও সম্প্রতি ইসরায়েলও ইরানের আকাশসীমার প্রসঙ্গে একই দাবি করেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মঙ্গলবার 17 জুন রাতে ইসরায়েলকে লক্ষ্য করে দুই দফা ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। দ্বিতীয় দফা হামলায় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় কর্নেল তাজিক বলেন, আজ রাতের ক্ষেপণাস্ত্র হামলা এটা প্রমাণ করে যে আমরা দখলদার বাহিনীর আকাশসীমা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করছি এবং সেখানকার বাসিন্দারা ইরানের ক্ষেপণাস্ত্র হামলার সামনে সম্পূর্ণ অরক্ষিত। এর আগে গত মঙ্গলবার রাতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। গত 13 জুন ভোরে রাজধানী তেহরান সহ ইরানের 8 শহরের অন্তত 100 স্থাপনায় হামলা করে ইসরায়েলের বিমান বাহিনী IAF। সেই হামলায় ইরানের বেশ কয়েকজন প্রথম সারির সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী সহ অন্তত 450 জন নিহত হন। হামলা শুরুর কিছুক্ষণ পরেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক ভিডিও বার্তায় বলেন, ইরানের হুমকির বিরুদ্ধে অপারেশন রাইজিং লায়ন শুরু করেছে ইসরায়েল এবং যতদিন ইরানের হুমকি থাকবে ততদিন এই অভিযান চলবে। এদিকে IAF এর হামলার পর শুক্রবার থেকে ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরানের সামরিক বাহিনী। অপারেশন ট্রু প্রমিস নামের এই পাল্টা হামলায় ইসরায়েলে এ পর্যন্ত নিহত এবং আহত হয়েছেন 5 শতাধিক মানুষ। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।